কলা গালা গাছের মধ্যে এক হাজারই গেছে এরকম। আমি মোহাম্মদ মমিন সরকার, পিতা মোজাম্মেল হক, গ্রাম সর্বাঙ্গ ভাদরিয়া। আমি কৃষিকাজের সাথে প্রায় তিন বছর থেকে জড়িত। আমি দীর্ঘ তিনটা বছর ধরে আমি কলা আবাদ কলা চাষাবাদ করি। আমি মোট বারোশো কলা লাগাচ্ছি এই পর্যন্ত। আর বারোশো কলা গাছের মধ্যে অলরেডি আমার এক হাজার কলা গাছ এরকম ভেঙে গেছে। কলাগুলো আমার সম্পূর্ণ কলা ফুলে বাড়ান শেষ। সেই অবস্থায় যদি এরকম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায়, তাহলে একটা পরিবারে এই রকম ক্ষতি, বারোশো কলা গাছের মধ্যে এক হাজার কলা যদি ক্ষতি হয়, তাহলে ওই পরিবারটা দাঁড়ানোর কোনো ওয়ে থাকে না। সেই পরিবারের যদি এইরকম ক্ষতি থাকে, যদি বাংলাদেশ সরকার এবং উপজেলা যারা উদ্যোগ কর্মকর্তা আছে তারা অর্থনৈতিক আমার যে ক্ষতি যে হয়েছে, এই ক্ষতির পাশে যদি ওনারা আমাকে সাপোর্ট দেয়, তাহলে হয় পরবর্তীতে আমি নেক্সট টাইম এইরকম ক্ষতি সম্পূর্ণ মুখে আমি দাঁড়াতে পারবো, বা পরবর্তীতে নেক্সট সময়ে আমি কৃষিকাজের সাথে জড়িত হতে পারবো। আমার প্রায় বারোশো কলা গাছের মধ্যে এক হাজার কলা গাছ ভেঙে গেছে, প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা আমার খরচ এ পর্যন্ত। আমি যদি এই কলাগুলো বিক্রি করতে পারতাম, প্রায় দেখা দেখা আট থেকে দশ লাখ টাকা আমি কলাগুলো বিক্রি করতে পারতাম। এই কই পরিবারে তখন এই কলার বিক্রি করে পরিবারের যে আমাদের যে কৃষিকাজে যারা জড়িত হই, আমাদের ফিডব্যাকটা এখান থেকে আসে, পরিবারের যে আয়টা আসে আমার কৃষিকাজ থেকে। সেই কৃষিকাজে যদি এরকম ক্ষতি হয়, আমার কলাগুলো ভেঙে গেছে, তাহলে আমার পরিবারের অর্থনৈতিক একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। এই আমি যাতে চাচ্ছি বাংলাদেশ সরকার, আমাদের উপজেলায় উদ্যোগ কর্মকর্তা প্রশাসন যারা আছে, আমি আশা করি তাদের কাছে আমাকে একটু তারা ফিডব্যাক দেবে, আমি যাতে আমার এই ক্ষতির হাত থেকে আমরা আমি যাতে রেহাই পাই বা আমার ক্ষতির পাশে তারা তারা দাঁড়াক, আমি এই আশা কামনা করছি তাদের কাছে।
সাইজ করবো আর কি।
আমার সাথে যখন আপনারা কিছু সহযোগিতা করেন তাহলে আমাদের একটু উপকার হবে। ব্যাপক হারে তাদের ক্ষতি খারাপ হয়েছে, বহু কলার গাছ নষ্ট হয়েছে, চার পাঁচশো কলার গাছ তাদের ক্ষতি হয়ে গেছে। আর এই ছেলেটারই ক্ষতি হয়ে গেছে, ছেলেটার তো কোনো উপায় নেই, বহু টাকা পয়সা খরচ করে সে এখন নিঃস্ব হয়ে গেছে।
আমার কলাগুলো এই অবস্থা ছিল, ফুল ছিল। হ্যাঁ, প্রথমে একবার নাম বলতে পেরে আমি অমুক অমুক এই জামাই
আরো গেছে ওই পাশে, আরো একটা ওই যে সন্দালদার একটা গেছে। আহ
না, আসার সময় দেখলাম তো খুবই অবস্থা খারাপ।
আরে বাবা।
আমারও
তাও এক দেড়শো গাছ পড়ে গেছে।
শহীদুল গেছে হলো দেড়শো গাছ।
চার পাঁচশো।
নজরুল।
নজরুল।
মানে যে পরিমাণে গিয়েছে তাতে
এরকম তাতে এটা তো একবারে নজরুল ভাই বড় চারশো
একবারই শেষ।
মোবাইল ভাই, নাম্বারটা দেন তো আপনার নাম্বারটা দেন তো, কিছু লাগলে পরে চাই নেবো।
গাছ সাড়ে তিনশো zero one seven zero nine
Zero seven.
zero nine.